নমস্কার বন্ধুরা, আজ আমি বানালাম কচু শাক চিংড়ি মাছ দিয়ে। আমি এখানে এক আটি কচু শাক নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইতে কচু শাকগুলো দিয়ে দিয়েছি, সাথে ছোলাও কিছুটা দিয়ে দিয়েছি। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, গোটা মশলা হলুদ আর আদা নিয়েছি। আমি কচু শাকগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি এখানে সিদ্ধ হয়ে গিয়ে জল ছেড়ে নিয়েছি। এবার হলুদটা আমি বেটে নেবো, তার সাথে রসুনগুলোও আমি বেটে নেবো। তারপরে আমি পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আরও ভালো করে একটু বেটে নেবো। তারপরে কড়াইতে চার পলা তেল দেবো আর চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর আমি একটা গোটা মশলা ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপরে যেই মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তারপরে আমি চিনি দেবো হাফ চামচ, তা হাফ চামচ চিনি দেবো। তারপরে কচু শাকটা ভালোভাবে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মশলার সাথে নাড়িয়ে দেবো যাতে করে মশলাটা কচু শাকের মধ্যে ঢোকে। আমার কচু শাকটা নাড়ানো হয়ে গেছে। তারপর আমি হলুদ হাফ চামচ দিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, ধনে পাতা দিয়েছি। আমার রান্নাটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার পরিবেশন সার্ভ করব। যদি আমার রান্নাটা আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসব।